আসসালামু আলাইকুম। যে মানুষটার কারণে আমরা অর্থনীতি ভালোভাবে বুঝতে পারছি, দেশে কি হইতেছে, এই দেশকে নিয়ে কে ষড়যন্ত্র করতেছে, এই দেশটা কোন দিকে যাইতেছে, আমরা এগুলা জানছি, সেই মানুষটা আজকে ওয়াজের দাওয়াত পাচ্ছে না। ভাবা যায় একটাবার, যে মানুষটার জন্য হাজারো যুবক ভালো ইতিহাসগুলা, যে ইতিহাসগুলা আমাদের কাছ থেকে গোপন করা হয়েছিল, ওই মানুষটার কারণে আমরা সত্য ইতিহাস জানতে পারছি। সেই মানুষটা আজকে ইসলামের দাওয়াত পাচ্ছে না বা আলোচনা করতে পারতেছে না, কেউ দাওয়াত দিতেছে না ইসলাম প্রচারের জন্য। ভাবা যায়, যে মানুষটার জন্য আমরা জানতে পারছি এই দেশকে কে ভালোবাসে আর কে খারাপ চাচ্ছে, এই যুবককে নিয়ে কে হাসি তামাশা করতে চায়, কে ভালো ব্যবহার করতে চায়, আমরা ওই মানুষটার কারণে জানতে পারছি। সে আবু তোহা মোহাম্মদ আদনান মাহফিলের দাওয়াত পাচ্ছে না। এটা একটাবার ভাবা যায় বলেন? আফসোস, হাজারো যুবক তার জন্য অনেক ভালো ভালো, এই যে আমি অর্থনীতি ইতিহাস সম্পর্কে জানতাম না, সেই মানুষটা ইতিহাস এবং অর্থনীতিক সম্পর্কে মোটামুটি আলহামদুলিল্লাহ জানি, সেই মানুষটা দাওয়াত পাচ্ছে না, ইসলাম প্রচারের জন্য সে মাহফিল পাচ্ছে না। ভাবা যায় একটাবার বলেন?